ময্যাবেশ্য মনো যে মাং নিত্যযুক্তা উপাসতে, শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতাঃ। শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, যাহারা আমার অনুগত হইয়া ও আমার সহিত যুক্ত থাকিয়া আমাকেই পরম শ্রদ্ধার সহিত উপাসনা করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। ক্লেশোঽধিকতরস্তেষাম্ অব্যক্তাসক্তচেতসাম্, অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে। যে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাঃ, অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। তো যাহারা মৎপরায়ণ হইয়া আমাতে সর্বকর্ম সমর্পণ করিয়া একমাত্র আমাকে ধ্যান করিতে করিতে উপাসনা করেন, হে পার্থ, আমি তাহাদের মৃত্যুরূপ মহাসাগর হইতে অচিরেই ত্রাণ করিয়া থাকি। অথ গীতা মাহাত্ম্যম্। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ঋষিরুবাচ, গীতায়াশ্চৈব মাহাত্ম্যং যথাবৎ সূত মে বদ। পুরা নারায়ণ ক্ষেত্রে ব্যাসেন মুনিনোদিতম্। সূত উবাচ, ভদ্রং ভগবতা পৃষ্টং যদ্ধি গুপ্ততমং পরম্, শক্যতে কেন তদ্বক্তুং গীতা মাহাত্ম্যমুত্তমম্। কৃষ্ণো জানাতি বৈ সম্যক্ কিঞ্চিৎ কুন্তীসুতঃ ফলম্, ব্যাসো বা ব্যাসপুত্রো বা যাজ্ঞবল্ক্যোऽথ মৈথিলঃ। অন্যে শ্রবণতঃ শ্রুত্বা লেশং সংকীর্তয়ন্তি চ, তস্মাৎ কিঞ্চিদ্ বদামত্র ব্যাসস্যাস্যন্ময়া শ্রুতম্। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ, পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সারথ্যমর্জুনস্যাদৌ কুর্বন্ গীতামৃতং দদৌ, লোকত্রয়োপকারায় তস্মৈ কৃষ্ণাত্মনে নমঃ। সংসারসাগরং ঘোরং তর্তুমিচ্ছতি যো নরঃ, গীতানাবং সমাসাদ্য পারং যাতি সুখেন সঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।